প্রচণ্ড অভিমান জমে গেলে বুকের ভেতরে কেমন যেন লাগে, তাই না? তীব্র শ্বাসকষ্ট হয়, ভীষণ রকম কান্না পায়, কোনো কিছুই ভালো লাগে না, এমনকি নিজেকেও নয়। সারাদিনের সবটুকু সুখ শান্তি শুধুমাত্র অদৃশ্য অভিমানের কারণে নিমিষেই শেষ হয়ে যায়। এই যে অভিমানের নীরব আকুতি, এত হাহাকার যন্ত্রণা, অথচ জানো যার প্রতি অভিমান ঠিক সেই মানুষটার কাছেই তোমার এই অভিমান জিনিসটাই বড্ড বিরক্তিকর। দেখবে যখনই অভিমান করবে তখনই দূরত্ব বেড়ে গেছে। অভিমানের ভাষা সবাই বোঝে না। অভিমানে যে মানুষটা নীরব থাকে, নিজেকে গুটিয়ে নেয়, তার যন্ত্রণা সবাই বোঝে না। অভিমানে নীরব থাকাটা মানুষকে তীব্র যন্ত্রণা দেয়। দিন যত যায় অভিমানের মাত্রা বাড়তে থাকে, আর অভিমান বেড়ে গেলে অনুভূতিরাও অসহায় হয়ে পড়ে। অভিমান তোমার একান্তই ব্যক্তিগত সম্পদ, যা ভাঙানোর দায় ভার কেউ নেবে না। এর যন্ত্রণা তোমাকে ঠিক ততক্ষণই অবধি সহ্য করতে হবে যতক্ষণ না কেউ তোমার অভিমান ভাঙায় কিংবা আপনা আপনি অভিমান ভেঙে যায়। অভিমান জমে গেলে মনটাও পাথর হয়ে যায়। মনে অভিমান জমে থাকা কতটুকু যন্ত্রণা তা কেবল অভিমানকারী খুব ভালো অনুধাবন করতে পারে, যদি না তার অভিমান কেউ ভাঙানোর চেষ্টা করে। পৃথিবীতে ভাগ্যবান মানুষ তো তারাই যাদের অভিমান সম্পর্কের অপর পাশের মানুষটা বুঝতে পারে। শুধু অভিমান যে করে তার কষ্টই নয়, নিজের কষ্ট পাবে ভেবে অভিমান ভাঙায়। কথা না হলে যে মানুষটা ভীষণ কষ্ট ভোগ করে সে অভিমান না ভাঙিয়ে থাকতে পারে না। সে সম্পর্কে থাকা মানুষটা অভিমানের যত্ন নেয়, তার অভিমানের কারণ খুঁজে বের করে আর নিজেকে ঠিক তেমন করেই বদলে নেয়, যা করলে সম্পর্কের মানুষটার অভিমানের আর কখনো যন্ত্রণা হবে না, সে আর কখনো অভিমান করবে না।